প্রীতি এবং ভালোবাসা। আসলে যেই ধরনের কথা বলতে চাই না, বলা উচিত না, কিন্তু সেগুলোই ঘুরে ফিরে বলতে হয়, বলার লাগে। আমি যদি জনাব তারেক রহমানকে সামনে পেতাম তাহলে আমি তাকে কিছু প্রশ্ন করতাম। তার ভিতর থেকে তাকে সবচেয়ে একটা প্রশ্ন বেশি করতাম, সেটা হলো যে আপনি সতেরো বছর নির্বাসিত জীবনযাপন করলেন, আপনার মাকে মিথ্যে অপবাদ দিয়ে কারাগারে যারা বন্দি করে রাখলো, আপনার দলকে যারা নির্যাতনের পর নির্যাতন করলো, এখন সেই দলটাকে আপনার দলের কিছু মানুষ প্রমোট করতেছে, আশ্রয় দিচ্ছে, ইভেন অন্যান্য দলেরও আছে, সে কথা বাদ। আপনার দলের এখন সিনিয়র নেতারা যারা এতদিন স্বৈরাচার স্বৈরাচার বলে চিৎকার চেঁচামেচি করেছে, তারা এখন বলে যারা নিরীহ আওয়ামী লীগ তারা বিএনপিতে যোগ দিতে পারবে। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, ধরেন একটা সাপের একশো বাচ্চা, সাপের বাচ্চাগুলো মোটামুটি অনেক বুঝে, কিন্তু আপনি তার মাকে তাড়িয়ে দিলেন অথবা আপনি তার মাকে মেরে ফেললেন, এখন ওই সাপের বাচ্চাগুলো যদিও কোণঠাসা, তার মা নেই বা তারা কিছু করতে পারতেছে না। এখন তার মানে আপনি মনে করতেছেন না বাচ্চাগুলো কোথায় যাবে, আপনি তাদেরকে একটু স্পেস দিচ্ছেন বড় হওয়ার জন্য, মানবিকতা দেখাচ্ছেন। তো আপনি যাদের মাকে মেরে ফেললেন, তাড়িয়ে দিলেন, তাদের প্রতি মানবতা দেখাচ্ছেন, তারা যখন বড় হবে আপনার কি অবস্থা হবে আপনি বুঝতে পারতেছেন? যারা এই দেশে, এই দেশের মানুষের প্রতি যাদের ন্যূনতম নৈতিক দায়িত্ব নেই, যারা শুধু নিজেদের চিন্তা করে, সেই মানুষগুলোকে আপনি যখন আপনার দলে নিতেছেন, আপনি বুঝতে পারতেছেন কি হবে? বিএনপি কি এতই দেউলিয়া হয়ে গেছে যে আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মীদের তার দলে নিতে হবে?
বিএনপির শোনা যায় ষাট লক্ষ লোকের নামে মামলা দিয়েছে, তো সেই ষাট লক্ষ কর্মী কি কম? আমার বুঝে আসে না কিভাবে। আপনারা বলবেন, আপনাদের কাছে কমেন্ট আশা করতেছি, আমার কথাগুলো কি ভুল না সঠিক? আর ভালো লাগলে এটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে ক্ষমতালোভী ওই সকল নেতাদের নজরে যায় যে তারা কিভাবে বলে যে বিএনপির শত শত লক্ষ লক্ষ। আমি ভাইয়া এই মুহূর্তে আমি লাইভটি পরিচালনা করছি ঢাকা সাভার থেকে। ধন্যবাদ আপনার কমেন্ট করার জন্য, সাথে থাকবেন, পরামর্শ দিবেন, ভালো লাগলে লাইভটি শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পায়। তো বিএনপি এখন সিনিয়র নেতারা বলে যে নিরীহ আওয়ামী লীগ যারা, তারা বিএনপিতে যোগ দিতে পারবে। ভাইরে, তোমরা সতেরো বছর এত নির্যাতন সহ্য করলা, এখন কি কারণে তাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছ? এটা এদেশের মানুষ বোঝে, আমিও বুঝি। আমি একজন সমর্থক ছিলাম, কিন্তু পাঁচ তারিখের পরে আমি এখন আর এদের উপর আস্থা রাখতে পারতেছি না। কেন পারতেছি না? জনাব তারেক রহমান এক কথা বলে, মানুষ আস্থা পায়, ভরসা রাখতে চায়, কিন্তু দুর্ভাগ্য দেশের যে নেতারা আছে তারা আরেক কথা বলে। তো যিনি নেতার সাথে তার কর্মী বা জুনিয়র নেতাদের কথার কোনো মিল নাই, আস্থা পাবে না। এটা অন্যান্য দলের ব্যাপারেও, কিন্তু আমি তাদের ব্যাপারে বলবো না। আমি একটা কথা বলতে পারি, আওয়ামী লীগ ষোলো বছর যে কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিল সেটা পেরেছিল তারা সমাজের রন্ধে রন্ধে তাদের লোক তৈরি করেছিল। সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, গ্রামের চৌকিদার, দফাদার থেকে শুরু করে এসপি, ডিসি, পুলিশ, সচিবালয়, এমনকি বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত তাদের ছিল, যার জন্য তারা এত কিছু করতে পেরেছিল। কিন্তু মনে রাখবেন, পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ অনেক সচেতন। এখন তারা টিট ফর ট্যাট কি জিনিস সেটা বুঝে। এখন বাংলাদেশের মানুষকে আপনি আর মূল কলা দেখিয়ে মূলা ধরিয়ে দিতে পারবেন না।
এখন মানুষ হিসাব কড়াই গন্ডায় নিবে, আগে আর পরে। কেননা এখন যে জেনজি জেনারেশন, তাদেরকে আপনি মুখে এক কাজে আর এক করে নয় ছয় বুঝ দিয়ে তাদের সাথে থাকতে পারবেন না। যেটা কিছুদিন পরে যে সম্মানিত এনসিপি যে দল, তারা বুঝতে পারবে, কারণ তারা সাধারণ ছাত্র জনতার ইমোশনের উপর ভর করে অনেক কিছু করছে, করতেছে, তাদের হিসাব জনগণ সময় মতো দিবে। কিন্তু এই দলগুলো প্রতিষ্ঠিত দল। আমি আপনার সাথে একমত ভাই, আপনি যে বললেন যে এখন সবাই বড় ভাবতেছে, হ্যাঁ বড় ভাবতেছে ভাইয়া এই জন্য যে এখন এখন তারা যা মনে করতেছে যে আমি হামকে বেটা, এখন আর পুলিশ ওরকম কিছু করতেছে না, অন্যান্য বাহিনী কিছু করতেছে না, কারণ এখন সবাই এখন ট্রমার ভিতরে আছে। প্রশাসন মনে করতেছে আমি এখন কার কথাটা বাস্তবায়ন করব, কারা ক্ষমতায় এসে আবার আমার উপরই প্রেসার ক্রিয়েট করবে। কিন্তু যারা সচেতন, আমরা যারা সচেতন নাগরিক, আমাদেরকেই এই দেশকে দিন শেষে রক্ষা করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা অর্জনে সাধারণ মানুষের ঘাম রক্ত ঝরেছে, এটা হচ্ছে প্রতিষ্ঠিত সত্য। একাত্তর সনে যারা বলে যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, আমি কম বেশি ইতিহাস পড়েছি, যদিও ইতিহাসের ছাত্র না। কয়জন কমান্ডার শহীদ হয়েছে একাত্তরের যুদ্ধে? সবই তো সাধারণ মানুষ। কয়জন নেতার স্ত্রী বা সন্তানের সম্ভ্রম গেছে? সবই তো সাধারণ মানুষ ছিল। এই জুলাই বিপ্লবে সব দলই তো কম বেশি অংশগ্রহণ করছে। এনসিপি সামনের সারির, তাদের কয়জন সমন্বয়ক গুলি খেয়েছিল, কয়জনকে পুলিশ পিটাইছে, কিছু মানুষকে ধরে নিয়ে গেছে ছেলে। তার চেয়ে তো গণ অধিকার পরিষদের নূর, তারেক, তারা বেশি নির্যাতনের শিকার হয়েছে। কয়জন বিএনপির বড় বড় নেতা গুলি খেয়েছে, খায় নাই কিন্তু, কিন্তু ওয়াসিমরা মারা গেছে, বিএনপির কর্মী বা ছোট নেতা। বড় নেতারা কিন্তু কখনো মারা যায় না, তারা সব সময় ইস্যু ধরিয়ে দিয়ে পিছনে বসে শিশু দেয়। তো আমি আমি এই জগৎটাই নতুন, আমি ইউটিউবে গিয়ে নতুন, মাত্র অল্প কিছুদিন। আমার কথা তবে এরকম চলতে থাকলে খুব বেশি দিন বাকি বাংলাদেশ মানুষের অবগত থাকার জন্য। বাইরে আপনার প্রত্যেকটা কথার সাথে আমি একমত। জনগণ যদি না বুঝে, জনগণের এখন তো উচিত দাঁত ভাঙা জবাব দেওয়ার। এখনো অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, তো জনগণ যদি ঐক্যবদ্ধ না হয়, আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করতেছি।
আমার পাঁচজনকে আমি পেশি শক্তি দিয়ে পারবো না, কিন্তু আমি এই প্ল্যাটফর্মে আমি বলতেছি, আমি এই প্ল্যাটফর্মের মাধ্যমে সবাইকে সচেতন করার চেষ্টা করতেছি। আপনার ইমোশন নিয়ে যেন কেউ দুর্নীতি করতে না পারে, আপনার সমর্থন নিয়ে যেন কেউ চাঁদাবাজি না করতে পারে। আপনি কাকে সমর্থন করছেন, আপনার সন্তান কার পিছনে দৌড়চ্ছে, আপনার ভাই, এটা যদি আপনার সেন্স থাকে আপনি তাকে বুঝান, আপনি প্রচারণা করেন। যেহেতু গ্লোবালাইজেশনের যুগ, যার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন, একটা প্রোফাইল, একটা ফেসবুক পেজ দিয়ে আপনি সচেতন করার চেষ্টা করেন না কেন? আপনি যদি চেষ্টা না করেন আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু ঢুকবে। আমি প্রতিবাদ করে যাচ্ছি, আমি সচেতন করার চেষ্টা করতেছি এই জন্য যাতে আগামীতে আমার প্রজন্ম, আমি যদি মারাও যাই, তারা যেন বলতে পারে আমার ভাই, আমার সন্তান, আমার পিতা তিনি প্রতিবাদ করেছে, এই সমাজের অসঙ্গতির বিরুদ্ধে তিনি কথা বলেছেন। আমি আমার দায়টা থেকে মুক্তি পাওয়ার জন্য কথা বলি। আমাকে অনেকে পাগল মনে করতে পারে, আমার কথাগুলো হয়তো বা অনেকের কাছে অযথা অযথা লাগতে পারে, কিন্তু ভাই দিন শেষে এটাই সত্যি। আপনি ফানির ভিতর ডুবে থাকেন, আপনি ইউটিউবে আসলে আনন্দ ফুর্তি দেখেন, সমস্যা নাই, আপনি ফেসবুকে দেখেন, কিন্তু দিন শেষে এই দেশটা আপনার, এই দেশে আপনি বাস করেন, এই সমাজে আপনি বাস করেন, আপনার পরিবার আছে, আপনারও আত্মীয় স্বজন আছে। সুতরাং এই যে বিষয়গুলো, এগুলো তো আপনাকে চিন্তা করতে হবে। বাংলাদেশের রাজনীতি যে আপনি চেয়ারম্যান, মেম্বার হবেন, এমপি হবেন এজন্য না, বাংলাদেশে প্রত্যেকটা মানুষকে রাজনীতি শেখা উচিত, নিজের অধিকার আদায়ের জন্য, নিজের অধিকার সম্পর্কে জানার জন্য। রাজনীতি শুধু নেতা হওয়ার জন্য না, আপনাকে রাজনীতি শিখতে হবে এই জন্য যে বাংলাদেশের প্রত্যেকটা জিনিস রাজনীতি দিয়ে পরিচালিত হয়। এমনকি পাবলিক টয়লেট থেকে শুরু করে জাতীয় বাইতুল মোকাররম মসজিদ, আপনারা শেখ হাসিনার আমলে দেখেছেন, তার দলের লোকজন যশোরের শৈলকুপায় তাদের যে জাতির জনক ছিল তার নামে পাবলিক টয়লেট পর্যন্ত বানাইছে। আবার সেই বাইতুল মোকাররমের খতিবও ছিল তাদের, যিনি পাঁচ তারিখের পর পলায়ন করেছে। তো এই দেশের প্রত্যেকটা জায়গায় তো রাজনীতি দিয়ে পরিচালিত হয়। তো সুতরাং আমাকে তো রাজনীতি শিখতে হবে, আমার রাজনৈতিক অধিকার সম্পর্কে, আমার যে অধিকার আছে সেই অধিকার সম্পর্কে জানার জন্য। তো এই জন্য আমি বলি প্রত্যেকের উচিত রাজনীতি শেখা, তার অধিকার আদায়ের জন্য, অধিকার সম্পর্কে জানার জন্য।
তবে আমরা যদি সচেতন না হই, হয়তোবা দেখা যাবে এই দেশে বিভিন্ন রাজনৈতিক শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে, কিন্তু দিন শেষে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং তাদের নেতা এবং কিছু কর্মীরা ফায়দা লুটবে, একদম প্রান্তিক যে জনগোষ্ঠী আছে তাদের স্বার্থ হরণ করে। আবার এই প্রান্তিক গোষ্ঠী বা তার একটা প্রজন্ম একটা সময় পরে গিয়ে তাদের বিরুদ্ধেই আবার লড়বে। কিন্তু এভাবে চলতে থাকলে এই ভূখণ্ডের যে একটা উন্নতি সেটা কখনো হবে না। আপনার পাঁচ তারিখের পরের ঘটনা বলি। পাঁচ তারিখের পরে সবচেয়ে বেশি যে দল লাভবান হয়েছে তারা হচ্ছে বিএনপি। এরপরে যারা লাভবান হয়েছে তারা হলো জামায়াত ইসলাম বা জামাত শিবির। এবং এক মাঝখান থেকে সবচাইতে যারা বেশি লাভবান হয়েছে তারা হলো এনসিপি। কারণ এনসিপির এনসিপির আহ্বানে ছাত্র জনতা মাঠে নেমেছিল, কিন্তু এনসিপি পাঁচ তারিখের পরে তাদের সমন্বয়করা সরকারে গেল, কিছুদিন পরে তারা রাজনৈতিক দল গঠন করলো, অনেকে বিয়ে করলো, নতুন শ্বশুর বাড়ি হলো, জীবন মান পরিবর্তন হলো, বাড়ি গাড়ির মালিক হলো, অনেকের বিরুদ্ধে দুইশো তিনশো কোটি টাকার অর্থ উপার্জনের অভিযোগ উঠলো। কিন্তু আজ পর্যন্ত কি কেউ জানতে পেরেছেন? আমার এই ভিডিও যারা দেখবেন, এই লাইভ যারা দেখবেন, তারা দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যদি ভুল বলি আমাকে শুধরে দিবেন। আমিও এই বিপ্লবের সমর্থনকারী ছিলাম, চেষ্টা করেছি আমার মতো যে কোন জেলায় কতজন শহীদ হয়েছে, কতজন ভাই বোনদের চোখ গেছে, কতজন পঙ্গুত্ব বরণ করেছে, হাত নেই পা নেই, কতজনের বিদেশে চিকিৎসা প্রয়োজন, কতজনের চিকিৎসা এই দেশে প্রয়োজন, কতজন শহীদ হলো, কতজনের সন্তান আছে ছোট, কতজনের পরিবার অসহায়, এইগুলো আমরা জানতে পেরেছি? জানতে পারি না। কিন্তু জুলাই ফাউন্ডেশন হয়েছে, অনেককে টাকা পয়সা দিয়েছে, অনেক অনেক কিছু হয়েছে, কিন্তু প্রপারলি কিন্তু জাতির সামনে কিছুই উত্থাপন করা হয়নি। সত্যিকার অর্থে উনিশশো একাত্তর সনের যে স্বাধীনতা, এই মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে কিন্তু শেখ মুজিবুর রহমান বাকশাল রক্ষী বাহিনী কায়েম করেছিল। তার ফলাফল পঁচাত্তর এদেশের মানুষ বুঝিয়ে দিয়েছে। এরপরে এই আওয়ামী লীগ বহুদিন নির্বাসিত ছিল, বিভিন্নভাবে দেশ পরিচালিত হয়েছে। একটা সময় জিয়াউর রহমান যদি খাল কেটে কুমির এই দেশে না আনতো, তাহলে হয়তো বা এই দেশটা আরো উন্নতি হতো। পরবর্তীতে তার মেয়ে সেই পিতার থিওরি ব্যবহার করে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে স্বৈরাচারিতা কায়েম করেছিল, তার ফল কিন্তু ছাত্র জনতা জুলাই চব্বিশের পাঁচই আগস্ট চূড়ান্ত ফলাফল বুঝিয়ে দিয়েছে। আবার এখন এই জুলাই বিপ্লবের চেতনা বিক্রি করে কিন্তু অলরেডি রাজনৈতিক দল হয়ে গেছে, বিভিন্ন মত মতের সমষ্টিগত উৎপত্তিও হয়েছে। তো যারা আবার এই জুলাই বিপ্লবের চেতনা বিক্রি করে স্বার্থ হাসিলের চেষ্টা করবে, তাদের জন্য কিন্তু পরিণতি ভালো হবে না। এক বছরের জন্য যা খেয়ে ফাঁকা করে ভাই অভিযোগ উঠেছে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন? তবে সবার কাছে অনুরোধ, লাইভটি শেয়ার করে দিবেন। লাইভটি শেয়ার করে দিলে হয়তো বা অনেক মানুষ জানতে পারবে। আমি আপনাদের পক্ষে কথা বলতে চাই, আপনাদের সমর্থন চাই। আপনারা যদি আমার সাথে সহযোগিতা না করেন তাহলে আমার পক্ষে কিছুই করা সম্ভব না। অবশ্যই আমার ভুল হলে আমাকে শুধরানোর চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের মতামত থাকলে আমাকে দিবেন, আমি অবশ্যই গুরুত্ব সহকারে সেটা প্রচারের জন্য চেষ্টা করব। সেই সাথে অভিযোগ উঠেছে ইতিমধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার নব্বই হাজার কোটি টাকা পাচার করেছে। অর্থাৎ তারা তাদের বিরুদ্ধে আঙুলটা উঠে নাই যে তাদের সময়ের মধ্যে, অর্থাৎ এই দায় তো তাদের উপর বর্তায়। তো আল্লাহই ভালো জানে। আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই ভাই, এই দেশে আল্লাহ সম্পদের কোনো অভাব দেয় নাই, কিন্তু এদেশে শুধু দিয়েছে সৎ রক্ষকের, সৎ শাসনের, সৎ বন্টনকারীর অভাব, যার কারণে এদেশের সম্পদ বিদেশ চলে যায়। আর যখন যাবে মানুষ বুঝবে দেশ শুধু আছে, বাকি সব কে ভাগা করে দিয়েছে। ভাই এখন মানুষের, আমাদের দেশে সমস্যা হচ্ছে এখন আমরা আলুর দাম কম পাচ্ছি, আলুর দাম সব।